আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা দুই হাজার পঁচিশ শুরু। জিটুজি চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া চূড়ান্ত করা হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয়ে গিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মালয়েশিয়া সরকার দুই হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশি কর্মীদের কলিং ভিসা চালুর ঘোষণা দিয়েছে। প্রাথমিকভাবে এই কর্মী প্রেরণ কার্যক্রম জি টু জি অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হবে। বাংলাদেশের সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেল এই প্রক্রিয়ার দায়িত্ব রয়েছে। না, আমি এগুলো বানিয়ে বলছি না, আপনাদের সাথে প্রমাণ শেয়ার করছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, এফডাব্লিউ সিএমএস থেকে ইতিমধ্যেই বাংলাদেশ গভর্নমেন্টের কাছে, বোয়েসেলের কাছে এই মেলটি পাঠিয়ে সেখানে কোটা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে তিরিশ জন কর্মীর জন্য, যেখানে বাংলাদেশি কর্মী এগুলো সবগুলো থাকবে এবং সরকারি প্রক্রিয়ায় এই লোকগুলো যাবে। মালয়েশিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের চূড়ান্ত অনুমোদন বা অ্যাপ্রুভাল প্রদান করেছে। যেসব প্রার্থী এখন সরকারের ব্যবস্থাপনায় মেডিকেল প্রক্রিয়া সম্পন্ন করেছে, তাদের আগামী সেপ্টেম্বর মাসে মালয়েশিয়া প্রবেশের সম্ভাবনা রয়েছে। এটি এক নতুন সম্ভাবনা দ্বার খুলে দিচ্ছে হাজারো বেকার যুবকের জন্য। বর্তমানে শুধুমাত্র সরকারি সংস্থার মাধ্যমে কর্মী প্রেরণের অনুমোদন রয়েছে। এখনও কোনো বেসরকারি রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য অনুমোদন দেওয়া হয়নি। তবে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যদি ভবিষ্যতে কোনো বেসরকারি বাংলাদেশি রিক্রুটিং এজেন্সিকে অ্যাপ্রুভাল দেওয়া হয়, তাহলে সংশ্লিষ্টদের তাৎক্ষণিক জানানো হবে বলে জানানো হয়েছে। এদিকে কর্মী নিয়োগে ব্যবহৃত এফডাব্লিউ সিএমএস, যেটাকে foreign worker centralise management system, quota অনুমোদনের একটি ডকুমেন্ট ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটি আসলে একটা কোম্পানির জন্য এসেছে, এভাবে আস্তে আস্তে আরও অনেক কোম্পানি অনেক কর্মীর জন্য কোটা অ্যাপ্রুভাল আসবে। এটি বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং বাস্তবায়নে প্রমাণস্বরূপ বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছে, শুধুমাত্র সরকারিভাবে নিয়োগ কার্যক্রম পরিচালনা করায় কর্মীদের প্রতারণা ও অতিরিক্ত খরচ থেকে রক্ষা পাওয়ার সুযোগ থাকবে। সরকারের এই উদ্যোগ বাংলাদেশি কর্মীদের জন্য একটি আশার আলো হয়ে এসেছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনাদের কি মনে হয় বাংলাদেশে এই যে আপনার সরকারি বোয়েসেল রিক্রুটিং এজেন্সি, এর মাধ্যমে সকল কর্মী পাঠানোটা উচিত হবে, নাকি বেসরকারি সকল রিক্রুটিং এজেন্সিকেই মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য অনুমতি দেওয়া উচিত? এই প্রশ্ন আপনাদের কাছে রইল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।